শপিং করতে যাবো, টাকা দাও।
তোমাকে প্রতিদিন শপিং করতে যেতে হয়?
হ্যাঁ, টাকা দাও।
আচ্ছা টাকা দিতে পারি, তবে একটা গেম খেলতে হবে।
কি গেম?
দাঁড়াও, এই যে গ্লাস দেখতে পাচ্ছ, ঠিক আছে?
বড় গ্লাসটা ছোট গ্লাসটা দাও।
এটা এই বিস্কুটটা এখানে রাখছি, তোমাকে গ্লাসটা না টাচ করে বিস্কুটটা খেতে হবে, তবে 500 টাকা দেবো না।
这你别笑。
জানি জানি পারবে না। আচ্ছা ঠিক আছে, আরেকবার। আচ্ছা ঠিক আছে, আমি গ্লাসটার ভিতরে বিস্কুটটা রাখছি, তোমাকে গ্লাসটা না ছুঁয়ে বিস্কুটটা খেতে হবে, তাহলে 500 টাকা দেবো।
আমি ওই গ্লাস থেকে তো খেতে পারবো না, তুমি যদি এই গ্লাসে বের করে দাও আমি খেতে পারবো।
আচ্ছা ঠিক আছে নাও। আচ্ছা আমার সাথে চালাকি। এরপর নাও, তোমাকে 2000 টাকা দেবো।
2000 না, আমাকে সব দাও।
সব? আচ্ছা এরপর বের করে দেখাও। হুম, আমার সাথে চালাকি, নাও বের করে দেখাও।
ছুমন্ত ছুমন্ত ছুমন্ত।
你别。